বোন, কালেকশন যখন নতুন হয় দেখার আগ্রহ এমনি বেড়ে যায়, এটা আপনিও জানেন। আজকে এমন কালেকশন দেখাবো যেটা janani bosro bitan আগে দেখাই নাই আমি। স্ল্যাব কটনের স্কিন ব্লকের খুব সুন্দর একটা কালেকশন আমি অলরেডি আগে খুলে রাখছি। টোটাল 6টা ডিজাইন, 6টা ডিজাইনই আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে এবং মেজারমেন্ট বলে দিব। তার আগে বলি, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রাইস বলে দিই আপনাদের সুবিধার জন্য। অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে সেজন্য একটা লাইক দিয়ে রাখবেন। এটার ডিজাইনটা আগে আপনারা দেখেন। প্রথমত এটা স্ল্যাব কটন ফেব্রিক উপরে, তারপর হচ্ছে এখানে স্ক্রিন ব্লকটা করে এবং ফিনিশিংটা আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর দেওয়া হয়েছে। আর এটা ফুল ড্রেসটা, জামাটা। আচ্ছা, জামাটার ব্যাক সাইডও সেম, এই জন্য ব্যাক সাইডটা আর খুলতেছি না। মেজারমেন্টটা বলে দিই। এটা লং মেজারমেন্ট, আচ্ছা বডি মেজারমেন্ট যেটা পাশে থাকবে হচ্ছে 90 ইঞ্চি, আর লং মেজারমেন্ট থাকবে 45, 45 থাকবে। এবার বাকি অংশগুলো দেখাই। এটা জামাটা ছিল, স্যালোয়ারটাও স্ল্যাব কটনের, এটা স্যালোয়ারটা কন্ট্রাস্ট কালো। এবার ওড়নাটা, স্যালোয়ার আড়াই গজের। ওড়নাটার আগে একটু কাজটা দেখাই, সামনে আসো, ওড়নাটার কাজটাকে একটু দেখাই। ওড়নাটাতে হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ দেখতেছেন, আলোতে কিন্তু চিকমিক করতেছে এবং হচ্ছে ওভারলক যে হচ্ছে সেলাইটা, এটা মূলত হচ্ছে আড়ং তাঁতের ওড়না, সুতো টার্সেল করা আছে, এই কম্বিনেশন দেওয়া হয়েছে। এবার দূরে চলে যাও, ফুল কম্বিনেশনটা দেখেন, ওড়নাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এইটা হচ্ছে পুরা ড্রেসের কম্বিনেশনটা এবং ওড়নাটা দু হাত পানার থাকবে, দু হাত পানার 5 হাতের লম্বা ওড়না। ভিডিওটা দেখার সাথে সাথে সেজন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, ঠিক এই পাশে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব বাটনটা ঠিক এই পাশে আছে, সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, চলে যাবো নেক্সট ডিজাইনে। নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের জন্য। এবার বাকি ডিজাইনগুলো একে একে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সেটাও জানাবো। সামনে আসো, এটা ডিজাইনটা একটু সামনে থেকে দেখাই দিই। ডিজাইনগুলো সামনে থেকে দেখানোর উদ্দেশ্য ক্লিয়ার বুঝতে পারেন ডিজাইনগুলো কেমন। এটা ফ্রন্ট সাইড, মানে ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা সেমই। সালোয়ার, ওড়নাটা দেখাই, কম্বিনেশন সুন্দর, এটা লাল মেরুন কালার। আচ্ছা, এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো এক কথায় হচ্ছে এমন একটা কালেকশন দেখবেন আজকে আপনার ভিডিওতে, আপনার প্রত্যেকটা বোনের পুরো ভিডিওটা দেখতে এমনিই ভালো লাগবে। প্রাইস কত বলবো সেটা বলতেছি, সেটার আগে হচ্ছে আরেকটা কালার দেখাই, তারপর সাথে সাথে প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড 950 টাকা। প্রাইস থাকবে ফিক্সড 950। একটা নেন, ছয়টা ডিজাইনের ছয়টা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। মূলত আমাদের বাংলাদেশের বাইরে যারা থাকেন তাদের তো এটা পাওয়ার সম্ভাবনাই নাই, সেজন্য একসাথে ছয়টা নিয়ে নেবেন। আমি বাছাই করে ছয়টা ডিজাইন আজকে দেখাইছি আপনাদের জন্য। ডিজাইন তো অনেকগুলোই আসে, ছয়টা ডিজাইন দেখাইছি যেগুলো আমার কাছে, আমার চোখে অনেক বেশি ভালো লাগছে। সো এটার আরেকটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে। সামনে আসো, ডিজাইনটা ব্ল্যাক গোল্ডের মতো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে এটা। তো এগুলো ডিপেন্ড করে আপনার দর্জি যেভাবে বানাবে, আপনার দর্জি যত সুন্দরভাবে বানাতে পারবে ড্রেসটা তত সুন্দর হবে। এটা front side back side same. সালোয়ারটা বাদামি কালার কন্ট্রাস্ট। এই কালো কালারটা ফর্সা কালো সবাইকে বানাবে, কারণ এটার কন্ট্রাস্টটা বাদামি কালার দেওয়া হয়েছে সেই জন্য। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ওড়নার কাপড়টা। প্রাইসটা আবারও বলি 950 টাকা, একবারে ফিক্সড প্রাইস থাকবে। দোকানে সুনাম থাকবে এমন একটা কালেকশন হচ্ছে এই কালেকশনটা। প্রাইস হচ্ছে 950। অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। এটা কাঠালি কালারের কন্ট্রাস্ট, ইউনিক একটা কন্ট্রাস্ট। যেটা বলতেছিলাম, ঢাকার ভিতরে অ্যাডভান্স করতে হবে 150 টাকা, ঢাকার বাহিরে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। যাদের ভালো লাগবে অনলাইনে নেবেন, যাদের ভালো লাগবে দোকানে আসবেন। এটা অন্যটা, কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু দোকানে আসতে বলি, অনলাইনে না নিয়ে। তো এটা মেবি সর্বশেষ ডিজাইনটা, হ্যাঁ সর্বশেষ ডিজাইন এটা। প্রাইস ছিল 950 টাকা। অনলাইনে নেওয়ার নিয়ম বলে দিলাম, এখন আপনার ইচ্ছা দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে তারপর নেওয়ার জন্য। এটা অন্যটা দেখতে পাচ্ছেন, প্রাইস ছিল 950।